আসসালামু আলাইকুম দ্বাদশ শ্রেণীর বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাংলা দুইয়ের উপর একটি সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা সাজেশনটি বিস্তারিত ব্যাখ্যা করি। এখন দেখো, আমি গদ্য অংশের অপরিচিত অপরিচিত গল্প থেকে এই যে খ নং অংশটা মানে জ্ঞানমূলক প্রশ্নটা আমি দিব। এটা দেওয়ার পর আমি খ নং মানে অনুধাবনটা দিব। এভাবে প্রত্যেকটা গল্পরেই ক আর খটা দিব, আর বাকিগুলা তোমরা গল্প থেকে পড়ে নিবা, কারণ এইগুলা কমন পাওয়াটা খুবই ক্রিটিক্যাল হয়ে যায়। তোমরা যদি গল্পটা ভালো করে পড়ে নাও তাহলে যেভাবে তোমাদের ঘুরে পেঁচিয়ে দেও তোমরা কমন পাবে ইনশাল্লাহ। আর জ্ঞানমূলকগুলো ভালো করে পড়ে নিবা তাহলে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। যেহেতু আমরা দুইটা গল্প পড়বো, দুইটা গল্প থেকে তিনটা সৃজনশীল অথবা একটাতে যদি আমার তিনটা কমন পড়ে যায় তিনটা আনসার করবো, এই কারণে আমরা একটু বড় করে দিচ্ছি, তোমরা একটু ভালো করে পড়ে নিবা। যেহেতু এই প্রশ্নগুলো ছোটো এমসিকিউর মতো করে পড়বা তাহলে এইগুলা তোমার একটু বেশি পড়তে হবে। দেখো এক নং প্রশ্নটা কি দিয়েছি, দেখো অপরিচিতা গল্প থেকে আমি দিতেছি, হরিশ কোথায় কাজ করেন? এক নং প্রশ্ন, এটা পড়ে নিবা। অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিল কে? এই প্রশ্নটা পড়বা। দুই নং প্রশ্নটা। তিন নংটা দেখো, রবীন্দ্রনাথের সর্বশেষ গল্পের নাম কি? চার নং প্রশ্নটা দেখো, শম্ভুনাথ শেখ হতে কি পরখ করতে দিয়েছিল? পাঁচ নম্বর প্রশ্নটা, অনুপমের পিস্ত পিস্তত্ব ভাইয়ের নাম কি? ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে কল্যাণীর পিতার নাম কি? সাত নম্বর হচ্ছে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? আট নম্বর হচ্ছে অপরিচিতা গল্পে মামার অনুপমের কত বছরের বড়? মানে অপরিচিতা গল্পের মামা অনুপমের কত বছরের বড়? নয় নং প্রশ্নটা হচ্ছে অনুপমের বাবা পেশা কি ছিল? দশ নং প্রশ্নটা হচ্ছে কাকে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়েছিল? এগারো নং প্রশ্নটা হচ্ছে অপরিচিতা গল্পে ট্রেনে কার সাথে দেখা হয়েছিল? আর বারো নং প্রশ্ন হচ্ছে অনুপমের বন্ধুর নাম কি? তেরো নং প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্ম নাম কি? চোদ্দ নং প্রশ্ন হচ্ছে স্বয়ংবরা বলতে কি বোঝো? পনেরো নং প্রশ্নটা হচ্ছে বাংলা ছোট গল্পের জনক কে? ষোলো নং প্রশ্নটি হচ্ছে অপরিচিত গল্পের লেখকের নাম কি? সতেরো নং প্রশ্নটি হচ্ছে কোন কোন নগর কোথায়? আঠারো নং প্রশ্ন হচ্ছে বিবাহ ভাঙ্গার পর হতে কল্যাণী কোন ব্রত গ্রহণ করে?
উনিশ নং প্রশ্নটি হচ্ছে বিনু দাদা অনুপমের কেমন ভাই? বিশ নং প্রশ্ন হচ্ছে অনুপমকে অনুপমকে কি কে আশীর্বাদ করে? আশা করি তোমরা অপরিচিতা থেকে এই জ্ঞানমূলক প্রশ্নটি পড়লে তোমরা জয়টা সেন্সুলে আসুক না কেন, তোমাদের দুইটা বা তিনটা বা একটা জয়টা আসুক না কেন, তোমরা হবি এইগুলোর বাইরে থেকে কখনো প্রশ্ন করবে না ইনশাল্লাহ। তারপর এটা মুছে দিয়ে আমি জ্ঞানমূলকটা নিয়ে, এখন আমি জ্ঞানমূলকটা নিয়ে আলোচনা করেছি, এটা মুছে দিয়ে আমি অনুধাবনটা নিয়ে আলোচনা করব।